নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, আমি আজকে এসেছি দক্ষিণ 24 পরগনার সবচেয়ে বিশ্বস্ত অ্যাডিনিয়ামের নার্সারি। এখানে সব ধরনের দেশি বিদেশি ইম্পোর্টেড অ্যাডিনিয়াম, যত ধরনের গ্রাফটেড অ্যাডিনিয়াম, মানে আপনি দেশি ভ্যারাইটি যেটা সিডলিং, তারপরে আপনার রোজি ভ্যারাইটি বা সিঙ্গেল বিদেশি বেস্ট ভ্যারাইটির অ্যাডিনিয়ামের গ্রাফটেড গাছ এখানে পেয়ে যাবেন। আমি যেটা আজকে এসেছি RM horticultural নার্সারিতে। এই যে নার্সারিটা আছে এটা আপনি দেখতে পাচ্ছেন RM horticulture nursery, Uttarpara, Dakshin Barasat. এটা দক্ষিণ 24 পরগনায় অবস্থিত। আপনারা এই নার্সারিতে ভিজিট করলে এখানে প্রচুর ধরনের, প্রায় 200 থেকে 250 ধরনের আপনি রোজি ভ্যারাইটির গ্রাফটেড অ্যাডেনিয়াম পেয়ে যাবেন। আর প্রায় 100টা ধরনের আপনি সিঙ্গেল কালারের কিন্তু আপনি গ্রাফটেড এখানে অ্যাডেনিয়াম পেয়ে যাবেন। এছাড়াও বেশ কিছু সিডলিং পেয়ে যাবেন, মানে ছোটো ছোটো এক বছরের পুরনো সিডলিং মোটামুটি 15 টাকা থেকে শুরু হয়, 15 টাকা থেকে 25 টাকার মধ্যে আপনি এখানে নার্সারিতে পেয়ে যাবেন, যেটা আপনি নিয়ে গিয়ে গ্রাফটেড করতে পারেন। আমি পরিচয় করে দিয়েছি মিস্টার রবি মির্ধা, ইনি হচ্ছেন ওনার এই নার্সারির। উনি আপনাকে প্রত্যেকটা গাছের পরিচয় করাবেন আর এখান থেকে গাছগুলো দেখিয়ে দেবেন প্রত্যেকটা। এখানে উনি যে গাছগুলো বলেছেন, এখানে ওয়াই আর ভি সিরিজ, এই দুটো সিরিজ হচ্ছে নতুন, আর বাদ বাকি থাইল্যান্ড, ভিয়েতনাম, ফিলিপাইন্স সব ধরনের গাছ এখানে আছে। মানে প্রত্যেকটা ইম্পোর্টেড ভ্যারাইটির গাছ, যেগুলো এখান থেকে সিডলিংয়ের উপরে গ্রাফটেড করে রাখা হয়। মোটামুটি 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর পুরনো ছোট গাছ, বড় গাছ, সব ধরনের গাছ উনি বলছেন যে এগুলো এখানে পাওয়া যায়। আপনারা এখানে চাইলে অফলাইনে এখানে এসে ভিজিট করে কিনতে পারেন বা অনলাইনে কিনতে পারেন। এই যে গাছগুলো উনি দেখাচ্ছেন একটাতে, আমি একটু দামগুলো শুনে নিই ওনার কাছে দামগুলো কী আছে। ধরুন এই গাছটা, এই যে গাছটা দেখুন, এই গাছটার দাম কত বলছেন উনি? বলছেন 80 টাকা দাম এই গাছটার। মানে এরকম পট সমেত ছোট্ট পট, 3 থেকে 4 ইঞ্চির পট। এখানে দেখুন কালার একটা হোয়াইটের মধ্যে আছে, কি সুন্দর কালার, একটা রোজি ভ্যারাইটির গাছ। এগুলো মোটামুটি 80 টাকা। আর একটু বড় ধরনের গাছ হলে, নতুন ভ্যারাইটি হলে 100 টাকা, বা একদম নতুন হলে 150 থেকে 200 টাকার মধ্যে প্রত্যেক কটা অ্যাডিনিয়ামের গাছ পাওয়া যায়। উনি আমাদেরকে ঘুরিয়ে নিয়ে যাবেন, প্রত্যেকটা জায়গায় দেখাবেন, প্রত্যেকটা পুরো নার্সারি 8 থেকে 10খানা এখানে শেড আছে, প্রত্যেক কটা শেড। আর এখানে আপনাকে সিঙ্গেলের শেড দেখাবো। পিছনে বড় গাছ, বড় গাছ টবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো বেশিরভাগ হচ্ছে মাল্টি গ্রাফটেড, 3টে 4টে 5টা গ্রাফটিং করা আছে, প্রত্যেক কটা ডালে আলাদা আলাদা ফুল ফুটবে। Depending on the size and age of the plant আপনার কিন্তু গাছের দাম কম বেশি হতে পারে। এখানে মোটামুটি গাছের চারা, যেটা গ্রাফটেড চারা, মানে অ্যাডেনিয়ামের চারা শুরু হচ্ছে এখানে 60 টাকা দিয়ে, জাস্ট এটা গ্রাফটেড হয়েছে। এগুলো যখন 4 ইঞ্চির পলি ব্যাগে আপনি দেখছেন, পিপি ব্যাগে, এগুলোর দাম হচ্ছে 60 টাকা। মানে 60 টাকা দিয়ে আপনি এখানে অ্যাডেনিয়ামের গ্রাফটেড চারা পেয়ে যাবেন। পিছনে আরও দেখাচ্ছি, এখানে 60 টাকার আরও চারা। এগুলো যেমন বেশ কিছু ভ্যারিগেটেড আছে, এই চারাগুলো 60 টাকায় এখানে পাওয়া যাচ্ছে।
আর আপনাকে দেখাচ্ছেন এখানে পুরো নার্সারিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাকে প্রত্যেকটা চারা। এই গাছগুলো দেখুন মোটামুটি পিপি ব্যাগে 60 টাকায়, খারাপ নয়, মোটামুটি কিন্তু ভালো। এখানে দেখুন নিচ থেকে রুটও বেরিয়ে গেছে। গাছগুলো কিন্তু আমার মনে হলো সুস্থ সবল গাছ, কিন্তু মোটামুটি 60 টাকায়। একটু ভালো গাছ হলে 80 টাকা, আরও ভালো হলে 100 টাকা মোটামুটি গাছ। সব ধরনের বিদেশি গাছ এখানে আছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখব, প্রত্যেকটা সেট দেখব, উনি আমাদের পরিচয় করাবেন গাছগুলো সম্বন্ধে। দক্ষিণ বারাসতে এত সুন্দর নার্সারি, মানে এত এতগুলো সেট ভ্যারাইটি, প্রচুর ধরনের আপনার দেশি বিদেশি। আর পিওর নার্সারিতে আপনি যদি আসেন, এখানে একটা গাছ উনি দেখাচ্ছেন, আমি গাছগুলোর দামগুলো জেনে নিই একটু। এই যে স্ট্যান্ডার্ড ভ্যারাইটি, এটার দাম হচ্ছে 80 টাকা। 80 টাকায় এই ধরনের গ্রাফটেড গাছ, রোজি গাছ আপনারা পেয়ে যাবেন। মোটামুটি কটেজটা খুব একটা মোটা না, কিন্তু মোটামুটি 80 টাকার পক্ষে ঠিক আছে। আর একটু দেখিনি, একটু ফুলওয়ালা গাছ যেগুলো 80 টাকায় বিক্রি করছেন উনি। এই যে গাছগুলো দেখছেন, এগুলো সব 80 টাকা করে। এগুলো সব হচ্ছে আপনার যে সিরিজগুলো দেখুন, হলদে, লাল, মাল্টি কালার, অনেক অনেক রকমের কালারের অপশন আছে আপনি এখানে। আর একটু যেগুলো বড়, যদি ধরুন এই ধরনের যে গাছ, এই গাছগুলো একটু নতুন ধরনের গাছ নিলে 100 টাকায় আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। একটু বড়, মোটামুটি 1 ফুট হাইটের গাছ 100 টাকায় এগুলো উনি দিচ্ছেন এখানে। আর আরেকটু কিছু স্পেশাল ভ্যারাইটি যেমন আমি তুলে দেখাচ্ছি, এটা হচ্ছে ফেরারি। ফেরারিটার দাম এখানে বললেন উনি 150 টাকা। 150 টাকায় ফেরারি, মানে অ্যাড প্রপার আইডি দিয়ে বিশেষ বিশেষ কোনো যদি ফুল চান তাহলে হয়তো আপনি 150 টাকা দাম পড়তে পারে। মোটামুটি 100 থেকে 150 টাকায় এখানে কিন্তু অনেক গাছ। আমি মোটামুটি দেখলাম সাইজগুলো মোটামুটি 8 ইঞ্চি থেকে শুরু করে আপনার 10 ইঞ্চি অবধি হাইট। আর প্রত্যেকটা ফুল কিন্তু খুব সুন্দর। আপনারা এখানে এসে প্রত্যেকটা ফুল সিলেক্ট করে, এই যে গাছটা দেখছেন এটা ভীষণ সুন্দর ফুল, সিঙ্গেলের মধ্যে কিন্তু খুব সুন্দর ফুল। দাম মাত্র চাইলেন উনি 80 টাকা, মানে 80 টাকায় হলে কিন্তু খুবই ভালো। মানে একটা অ্যাডিনিয়াম গ্রাফটেড গাছ, সিঙ্গেল কালার হোক, মাল্টি কালার হোক, রোজি হোক, এগুলো সব কিন্তু ওনারা নিজেরা গ্রাফট করেন। আর আমরা প্রত্যেকটা শেডে দেখি, এখানে সিডলিংয়ের জায়গায় চলেই দেখুন। এটা দোস্ত, এটা হচ্ছে সিডলিংয়ের শেড। এখানে আপনি প্রচুর সিডলিং, মানে হাজার হাজার, আপনি 5000 10,000 সিডলিং পেয়ে যাবেন। আর সিডলিংয়ের যদি ছোটো চারা হয় তাহলে মোটামুটি 15 টাকা, আর সিডলিংয়ের চারা যদি একটু বড় হয় তাহলে আপনারা কিন্তু 25 টাকা এখানে পেয়ে যাবেন। মানে হোলসেলে 5000, 10,000, 200, 500 যত চান আপনি সিডলিং পেয়ে যাবেন। সিডলিং বাড়িতে নিয়ে গিয়ে আপনি যে কোনো ভালো জাতের অ্যাডিনিয়ামের কোনো একটা ডাল থেকে কেটে সায়ন কেটে নিয়ে গ্রাফটিং করে নিন, আপনার গাছ রেডি। মানে আপনি একে আর এত পয়সা খরচা করেন, যেখান থেকে পারুন একটা ডাল কেটে নিয়ে বসিয়ে সিডলিংয়ের উপর বসিয়ে নিলে আপনার গাছ রেডি। চলুন বন্ধু, এটা হচ্ছে মাল্টি গ্রাফটিংয়ের শেড। এটা এখানে ওনারা বড় বড় গাছ যেগুলো 4টে 5টা ব্রাঞ্চ, সেগুলোর উপরে ওনারা যে রোজি ভ্যারাইটি বা সিঙ্গেল স্পেশাল ভ্যারাইটি, সেগুলো এখানে ওনারা মাল্টি গ্রাফটিং করে থাকেন। এখানে দুজন কারিগর কাজ করছেন, আমি পরিচয় করে দিই। একজন হচ্ছেন কার্তিক বৈরাগী আর একজন হচ্ছে আশিস অধিকারী। দুজন এখানে মাল্টি গ্রাফটিংয়ের কাজ করেন। চলুন এখানে শিখে নেওয়া যাক মাল্টি গ্রাফটিং কী করতে হয়। আপনার এগুলো দেখুন সায়ান, এগুলো কোনো ডিজায়ার্ড ভ্যারাইটি, আপনার রোজি হতে পারে, সিঙ্গেল হতে পারে, বেস্ট ভ্যারাইটির সায়ন আপনি নিয়ে আসুন। আর এখানে গ্রাফটিং টেকনিকটা এখান থেকে শিখে নিয়ে আমরা কীভাবে গ্রাফটিং করছে। দেখুন বন্ধুরা, এই যে গাছ, একটা সিডলিংয়ের গাছ নেওয়া হলো, ধরুন এটার 4টে ব্রাঞ্চ বা 3টে ব্রাঞ্চ, এখানে ব্লেডের সাহায্যে ওই মাথাটাকে, গাছের ডালটাকে কেটে দেওয়া হয়। কেটে দিয়ে তারপরে ওর উপরে যেটা ডিজায়ার্ড ভ্যারাইটির আপনার গ্রাফট যেটা করা হবে সায়নটা, সেটা একটা ট্যাবলেট গ্রাফটিং বা ভি গ্রাফটিংয়ের সাহায্যে আপনাকে কিন্তু এটা গ্রাফটিং করা হয়। দেখে নিন, এখানে একটা দেখুন মোটামুটি সমান সাইজে করে নেওয়া হলো। এইবার এটাকে মাল্টি গ্রাফটিং করা হবে, মানে 3 ধরনের জাত 3টে ডালে বসানো হবে। এখানে একটা ধরুন এখান থেকে ট্যাবলেট কেটে নেওয়া হয়, 1 সেন্টিমিটারের একটা ট্যাবলেট কেটে নেওয়া হলো, তারপরে মাথায় বসিয়ে দেওয়া হয়। দেখুন এইভাবে করে একটা প্লাস্টিক দিয়ে এটা ঢেকে এটাকে টাইট করে একটা গার্ডার দিয়ে বেঁধে দেওয়া হয়। দেখুন টেকনিকটা দেখে নিন, আপনারা চাইলে বাড়িতে খুব সহজেই এটা করে নিতে পারেন। এই যে দেখুন, এটা গার্ডার দিয়ে টাইট করে বেঁধে দেওয়া হয় যাতে হাওয়া বা জল না ঢুকতে পারে ভিতরে। আর মোটামুটি এটা 1 মাস রাখতে হবে না, 15 দিন মোটামুটি থাকবে, তারপরে চাইলে প্লাস্টিকটা সরিয়ে দিতে পারেন। আর একটা ট্যাবলেট গ্রাফটিং দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাকে কীভাবে করবেন। উপরের দিকটা উপরে থাকবে, নিচের দিকটা নিচে থাকবে। আর এই ট্যাবলেটটা নিয়ে দেখুন মাথার মধ্যে কী করে বসিয়ে দেওয়া হচ্ছে। খুব সিম্পল, যে কেউ করতে পারবে। আপনার বাড়িতে গেলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের বাড়ি থেকে একটা ডাল কেটে নিয়ে আসুন, যেটা আপনার ভালো চোজেন ভ্যারাইটি, সেটা থেকে ছোটো ছোটো ট্যাবলেট করে নিন। করে আপনার যেটা সিডলিংয়ের ভ্যারাইটি, যেটা আপনার ছোটো ছোটো ফুল হয়, সেই ধরনের একটা সিডলিং ভ্যারাইটি ডালটা কেটে নিয়ে এই গ্রাফটিংটা আপনারা করে দিতে পারেন। খুব ইজি পদ্ধতি, আপনারা কিন্তু সহজেই করে নিতে পারেন। এটা গেল ট্যাবলেট গ্রাফটিং। এবার যদি আপনারা চান ভি গ্রাফটিং, ভি গ্রাফটিংয়ের পদ্ধতিও দেখিয়ে দেওয়া হচ্ছে এখানে। দেখুন একটা ব্লেড নিয়ে একটা গাছের ডালের মধ্যে একটা ভি আকারের শেপ কেটে নেওয়া হচ্ছে। দেখুন একটা শেপ কেটে নেওয়া হলো ভি এর আকারে। এইবার কি করতে হবে, এবার দেখুন একটা যেটা টপ পোর্শন ডালের সায়ন, যেটা বেস্ট সায়ন নেবেন, তার একটা ডাল কেটে নিন। ডাল কেটে নিয়ে ভি আকারের কাট দিয়ে দিন, এটাতে ভি আকারের কাট দিয়ে দিন, ভি আকারের শেপ দিয়ে দিন। এবার দেখুন মোটামুটি 1 সেন্টিমিটার, 1 থেকে 1.5 সেন্টিমিটার, আর এটাকে ওর উপরে ফিট করে দিন, যেখানে ভি কেটে বের করা হয়েছিল সেটা ফিট করে দিন। তারপরে পলিটেপ দিয়ে এটাকে সুন্দর করে বেঁধে দিন। আপনার কাছে যদি গ্রাফটিং টেপ থাকে তাহলে খুব ভালো, গ্রাফটিং টেপে কাজ খুব ভালো হয়। যদি না হয় কোনো একটা পলি দিয়ে কাট দিলেও হবে। এই যে দেখুন টাইট করে বেঁধে দেবেন যাতে ওখান থেকে হাওয়া বা জল না ঢুকতে পারে। করে দিয়ে এই গ্রাফটিংটা আপনি রেখে দেবেন, পারলে একটা পলি দিয়ে ঢেকে দেবেন তিনটেকেই। আর মোটামুটি ঢাকাটা 15 দিন থাকবে। যখনই দেখবেন উপর থেকে একটা ব্রাঞ্চ বেরোনো শুরু করেছে, পাতা বের হওয়া শুরু করেছে, প্লাস্টিকগুলোকে রিমুভ করে দেবেন। প্লাস্টিক আর গার্ডার এই দুটোকে রিমুভ করে দেবেন। দেখুন পদ্ধতিটা দেখে নিন, খুব সহজ পদ্ধতি। এই যে মাল্টিগ্রাফটিং কমপ্লিট। দেখুন এই যে গাছগুলো এখানে মাল্টিগ্রাফটিং করা হয়েছে। মোটামুটি 1 মাসে এটা রেডি হয়ে যাবে, আর মোটামুটি আর 2 মাসের মধ্যে এটা ফুল আসার মতো উপযুক্ত এই গাছগুলো হয়ে যাবে। চলুন দেখি আরেকটা শেডে কী কী আছে। বন্ধুরা এটা দেখুন, এটা একটা বিশাল শেড, আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর গাছ আর এখানে দেখুন প্রচুর স্টক, প্রচুর স্টাফ, আর এই কর্মচারীরা এখানে কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর এখানে স্টাফরা কাজ করছেন, দিন রাত এখানে কাজ চলছে। এখানে 7-8টা বড় সেট, 5-6টা ছোট সেট, প্রত্যেকটা সেটে সব রকমের ভ্যারাইটি। আপনাকে আমি একটা লুক দিয়ে দিলাম বাইরে থেকে এই নার্সারিটা কেমন লাগে দেখতে, মানে দক্ষিণ বারাসাতের এই নার্সারিটা। এখানে দেখুন প্রচুর ইম্পোর্টেড নতুন নতুন যে ভ্যারাইটির গাছগুলো এখানে এই ছোটো সেটে প্রথমে রাখা হয়। প্রায় 1-2 মাস রাখার পরে বেশিরভাগটা এখানে হোলসেলে বিক্রি হয়ে যায়। এই যে সেটগুলো দেখছেন, এগুলো ইম্পোর্টেড ভ্যারাইটি যেগুলো আনা হয় সেগুলো সেট থেকে বিক্রি হয়ে যায়। আর কিছু কিছু গাছ আপনাকে দেখিয়ে দিচ্ছি, চলুন সামনের সেটে যে নতুন নতুন ভ্যারাইটির কিছু গাছ এসছে থাইল্যান্ড থেকে, ফিলিপাইন্স থেকে, তাইওয়ান থেকে, এগুলো দেখে নিচ্ছি। একটা দুটো গাছের পরিচয় আমি করিয়ে দিই। এই যে একটা গাছ আমি তুলছি, এটা হচ্ছে স্পুন লিফ অ্যাডেনিয়াম, এর পাতাগুলো চামচের মতো। এর দাম বললেন উনি 150 টাকা। এটা থাইল্যান্ডের ভ্যারাইটি, এটা থাইল্যান্ডের ভ্যারাইটি। আরও কিছু নতুন নতুন ভ্যারাইটি আছে, চলুন আমি দেখি। একটা তাইওয়ানের ভ্যারাইটি দেখি। এই যে দেখুন সিঙ্গেল লিফের ফুলের ভ্যারাইটি তাইওয়ান, এটার কিন্তু 200 টাকা দাম। মানে খুব সুন্দর অ্যাডেনিয়াম। বন্ধুরা চলুন, এইটা আরেকটা সেট। এখানে বড় বড় গাছ, মানে মোটামুটি 4 ফুট 5 ফুটের গাছ, হাইটের বড় বড়, 5 বছর 7 বছর 8 বছর পুরনো গাছ। এগুলো কিন্তু সব সিঙ্গেল মানে সিডলিং, মানে বীজের থেকে চারাগুলো তৈরি করা। এই দেখুন, এগুলো থেকে কাটিং করে নিয়ে আপনি এরপরে এক একটা ব্রাঞ্চে এক একটা ভ্যারাইটি আপনি লাগিয়ে দিতে পারেন। বা সিঙ্গেলেরও যদি ভালো কালার থাকে আপনার সিঙ্গেলেরও কিন্তু প্রচুর ফুল ফোটে। সিঙ্গেলে কিন্তু এখানে দেখুন সিড পটটা তৈরি হয়েছে। সিড পটটা তৈরি হওয়ার পরে এখান থেকে বীজগুলো তৈরি হচ্ছে, এখানটায় এই বীজগুলো তৈরি হয়ে এগুলো কিন্তু আপনার বীজগুলো লাগিয়ে নিতে পারেন। দেখুন, এবার আপনাকে দেখে দিই, আপনি যদি অ্যাডেনিয়াম লাগাতে চান বাড়িতে, পটিং মিডিয়া কী করেছেন এনারা নার্সারিতে, কোন পটিং মিডিয়া ইউজ করছে সেটা আমি দেখে নিই। এখানে পাইল করা আছে, একটু ওনার কাছে জিজ্ঞাসা করে নিচ্ছি কী কী আছে। উনি বললেন এটাতে 60% দেওয়া আছে সুরকি, যেটা আমাদের ইটের গুঁড়ো, 30% এটাতে দেওয়া আছে ভার্মি কম্পোস্ট, আর 10% দেওয়া আছে এই অন্য অন্য ম্যানিওর যেগুলো মোটামুটি আপনার হর্ন মিল, বোন মিল, কিছুটা পটাশ, এই ধরনের বেশিরভাগ জিনিস এগুলোতে দেওয়া আছে। বোন মিল, হল মোটামুটি অর্গানিক সার দেওয়া আছে। এটা 100% উনি মোটামুটি অর্গানিক ইউজ করে। যদি চান NPK 20-20-20 আপনারা কিন্তু স্প্রে করতে পারেন, 2 গ্রাম প্রতি লিটারে দিয়ে আপনারা চাইলে এটাতে স্প্রে করতে পারেন। অথবা এই মিডিয়াটা তৈরি করলে গাছের শেকড় যেটা সেটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে না খুব। চলুন একটু আরেক জায়গায় যাই বন্ধুরা। এটা হচ্ছে ছাদ, ছাদে কিন্তু প্রচুর, এটা একটা বড় শেড, এখানে প্রচুর নতুন নতুন ভ্যারাইটির গাছ এখানে আছে। একবার একটু পরিচয় করে দিয়ে, গাছগুলো দেখতেও ভালো লাগছে আমার, এত সুন্দর শেড। উনি ওনার কাছে পরিচয় করে দেখে নিই যে কী কী গাছে। এখানে উনি বললেন তাইওয়ান, ফিলিপাইন্স আর বেশ কিছু থাইল্যান্ডের নতুন নতুন ভ্যারাইটি গাছ এখানে ছাদের মধ্যে রাখা আছে। একটু দামগুলোও জেনে নেবো ওনার কাছ থেকে কোন ভ্যারাইটি। এখানে বেসিক্যালি যে গাছগুলো আছে এগুলো হচ্ছে এক্স সিরিজ তাইওয়ান, তাইওয়ানের এক্স সিরিজের গাছ এখানে বেশি আছে। মানে এক্স সিরিজ যেখানে এখানে আছে সেগুলো বেশিরভাগ হচ্ছে তাইওয়ান, আর বেশিরভাগ হচ্ছে নতুন ভ্যারাইটি। নতুন ভ্যারাইটির দাম একটু বেশি হয়, আর পুরনো ভ্যারাইটি হলে দাম একটু কম হয়। আর গাছের সাইজের উপরে ডিপেন্ড করে, বয়সের উপরে ডিপেন্ড করে গাছগুলোর কীরকম কী দাম। এখানে একটা দুটো গাছের আমি দেখুন এখানে আবার স্পুন লিফের গাছ দেখতে পাচ্ছি, যেখানে কুড়ি চলে এসছে এখানে।
কুড়ি চলে এসছে। আর এখানে বেশ কিছু গাছ আছে, এল সিরিজের গাছ, একটু পুরনো কিন্তু গাছগুলো খুব সুন্দর। এল সিরিজে একটা গাছ বের করলাম, এটা দেখুন, এটার দাম 100 টাকা, সিঙ্গেল পেটাল, ফুলগুলো খুব সুন্দর, একদম ব্রাইট ইয়েলো কালারের ফুল, দেখুন খুব সুন্দর, আমার তো ভীষণ সুন্দর লেগেছে। এবার আরও দু চারটা গাছের দাম জেনে নিই। এল সিরিজের গাছের দাম একটু কম, একটু পুরনো ভ্যারাইটি বলে। এই যে একটা গাছ, বাবা বট গাছের মতো পাতা, একবারে কত চড়া, দেখুন খুব সুন্দর, দাম মাত্র 100 টাকা। মানে ভ্যারাইটির নাম আইডি উনি বলতে পারলেন না, কিন্তু এই 224L এই একটা নাম্বার, এদের সব কিছু নাম্বার দেওয়া আছে, কোড দেওয়া আছে। এনাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে আপনি ক্যাটালগ আনিয়ে নেবেন, ক্যাটালগ আনিয়ে নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। ওনারা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেবেন, কুরিয়ারের একটু চার্জ আপনাকে হয়তো দিতে হবে। আর একটা নতুন গাছ দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে ক্রিসপাম অ্যাডেনিয়াম। ক্রিসপাম অ্যাডেনিয়াম ফুলটা দেখুন খুব সুন্দর, আর পাতাগুলো করবির মতো। আর এর দামটা কিন্তু মোটামুটি 100 টাকা, ছোটো গাছ হলে, বড় গাছ হলে 150 টাকা। এই হচ্ছে আপনার গাছের দাম এখানে, বা 200 টাকাও হতে পারে। এই ধরনের গাছ গাছের সাইজের উপরে ডিপেন্ড করে। বন্ধুরা, এটা হচ্ছে RM horticulture nursery দক্ষিণ বারাসতে, এটা আপনাকে দেখালাম। এটা আরেকটা সেট, আর এনাদের মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি আপনাকে, মোবাইল নাম্বার স্ক্রিনে দেখা যাচ্ছে, আর এখানকার অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। ডিসক্রিপশন বক্সে ওনাদের অ্যাড্রেস দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে ওনাদের সঙ্গে যোগাযোগ করলে ওখানে সরাসরি আসতে পারেন, বা আপনারা চাইলে এনাদের সঙ্গে অনলাইনে কথা বলে এনাদের কাছে টার্মস কন্ডিশন এনাদের কাছে গাছ কিনতে পারেন। তো পুরোপুরি এই ব্যাপারটা জানালাম আপনাকে বন্ধুবান্ধব। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও আমি অনেক পরপর আপনাকে দেখাবো, আপনি বিভিন্ন নার্সারিতে গিয়ে ভিজিট করব। চলুন আজকে আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।